গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু কালো পাঠা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পাই না। ওরে টিকটকার! কিরে মাসুম, এরা এখানে কি করতেছে?
ভাই, আমার তো মনে হয় এরা টিকটক ভিডিও বানাইতেছে।
কি কস, আমি থাকতে টিকটক ভিডিও?
হ ভাই, ওই যে একটা গান আছে না, ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, ডায়মন্ড দিমু টপ আপ দিমু, ডুও পার্টনার হও যদি।
কি কইলি তুই এটা?
না ভাই, ডুও পার্টনার নাই তো, তাই কষ্টে গানটা বের হয়ে গেছে।
দাঁড়া, টিকটক বানাইতাছি।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh, oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger.
মার মাসুম মার, হালার পুত টিকটক বানাইতে আসছে। লাগা আ, না এইবার আর।